চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আর একটা খাবার হলো হচ্ছে আইখার ক্ষীর। আর এই আইখার ক্ষীর কিন্তু শীতকালে বিশেষ করে হেব্বি মজা লাগে। তো আজকে আমার বাড়িতে একবারে কর্মযজ্ঞ চলছে আইখার ক্ষীর রান্দারান্দির। তাহলে প্রথমে চাইলের আটাকে ডাইবসা মুইথে লেছে, মুইথে লার পরে মুঠা মুঠা কইরা এমনি করে একবারে পাক পাক করে একবারে লেগেছে আইখা গড়াইতে, মানে হাতের তালাতে লিয়ে আর এক তালাতে দিয়ে নাকি ঘষটা ঘষটি করে যেটা একবারে বাড়াইবে ওইটাই হলো কি যে আইখা। তো এটা কি কইছে কি যে আইখার ক্ষীর কেউ কেউ ফের আপনার একসাথে চারটা পাঁচটাও বানাইতে পারে। তাহার বাড়িতে এরকম করে বানাবানি চলছে। আমার তো জি লকপক করছে আজকে আইখার ক্ষীর আমি দাইবসা খাবো। কি কহবো জি, আইখা খাওয়ার লাগে আপনাকে সর্বপ্রথম কিন্তু ওই যে চাইলের আটাই দিতে হবে, অন্য কোনো আটা কিন্তু চলবে না খো। দিয়ে যে এমনি করে থালি বোঝ করে যেহেতু আমরা চার চারটা মাত্র মানুষ, একটু একটু করে খাইলি হবে, তার লেগে কিন্তু গ্রাম থেকে দুধ নিয়ে আসা আছে। আর ওই ফ্রিজ থেকে বাইর করে একবারে বড় একটা গামলার মধ্যে একবারে ডোলের মধ্যে একবারে দুধকে ছেড়ে দিয়ে একবারে গলাইতে ভিড়িয়ে দিয়েছে। যেমনি গলা পড়েছে তেমনি একবারে আখাতে চড়িয়ে দিয়ে এমনি করে একবারে কি করবো ছুন্নি দিয়ে মানে ছেচকি কাঠের ছেচকি দিয়ে লাড়াচাড়া দিতে লেগেছে দুধকে। আর দুধ যখন একবারে টকবক টকবক করে ফুটবে তখনই নাকি মেলা কিছু কর্মযজ্ঞ আছে, ওটাই আপনারাকে দেখাচ্ছি। কি বের করবা? নারিকেল উপরে রাখা আছে, নারিকেল উপরে, উপরে এই যে নারিকেল এটুক কেনে কুড়া ছিল যে মেলায়।
আপনি তো খেয়েছেন।
ওই তাহলে থাক, কহার দরকার নাই, চলো। এদিকে নারিকেল করে থুয়েছিল, এদিকে ফের আর একটু মজিয়ে দিবে আইখার ক্ষীরকে। তার লেগে আপনার পোলাও চালকে ফের পারপাড়ি একবারে সিটি দিয়ে প্রেসার কুকারে সিঝে লেছে একবারে ভালো ভালো করে। ওইগুলাকে আপনার ওইদিকে এখন নাকি দুধে ঢেলে দিতে হবে, তাহলে একটু আঠা আঠা হইবে কইছে, আর একটু স্বাদ লাগবে। এদিকে ফের আগে যে তেজপাতা ঝাল পাতা কি ওইগুলা গরম মশলা মরম মশলা দিয়ে তো দুধ জাল চলছে, এদিকে দিচ্ছে এখন আপনার নারিকেল ঢালার পালা।
নারিকেল পাকাম করে ঢেলে দিলাম।
পাকাম করে দিয়ে দিলাম, ভাকাম করে লাড়ো। তা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটা লাড়া। আমার একমাত্র বহু পাকাম করে আপনার ওইদিকে আপনার দিয়ে দিলেন নারিকেল। নারিকেল দেওয়ার পরে যখন টকবক করে ফুটছে এখন নাকি দিতে হবে আইখা। তাহলে আইখাকে খুব আদর করে করে দিতে হবে, যতক্ষণ না ফুটবে ততক্ষণ না, আর আগে দিলে নাকি গলে যাবে। এখন নাকি খেজুরের গুড় দিতে হবে। দেখেন হচ্ছে খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে এখন ঝাঁকানাকা করে নেড়ে দিতে হবে। খেজুরের গুড় খুব আদর করে ঢালতে হবে, একটু এদিক ওদিক করলে কিন্তু গুড় সাইডে পড়ে যাবে। ওগুলাকে সুন্দর করে তুলে তাহলে আপনার দিয়ে দিবেন পরিষ্কার করে একবারে। যাই হোক, তারপরে আপনার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আপনার খেজুরের গুড়, দুধ, তারপরে এদিকে আপনার আইখা সব কিছুকে আপনি লাড়তে থাকবেন। আঠা আঠা যখন হয়ে যাবে তখন ধরে নেবেন যে হয়ে গেছে। কেউ কেউ ফের আপনার 2-3 চামচ গুঁড়া দুধ, আমি তো পান ধরে খাড়ি আছে, একটু হাতের তালেতে লিয়ে দাবসে খেয়ে নিল চেটে চেটে, খুব স্বাদ লাগে আমার আর কি। তো জায়গা এরকম করে মিসাল দিয়ে আপনি আরও স্বাদ বাড়িয়ে দিতে পারবেন, এটা আপনাকে কেউ কয়ে দেবে না, একমাত্র আপাড়ে মিলন ছাড়া। তো জায়গা নিয়ে লাড়াচাড়া দেওয়ার পরে এক পর্যায়ে মনে হবে যে আপনার এখন হয়ে গেছে সেই খেজুরের গুড় দিয়া দুধ দিয়ে একবারে সুন্দর আইখার ক্ষীর। এইখানটাকে এখন দাবসাবো, তাহলে সর্বপ্রথম টেস্ট করবো আমি মিষ্টি হয়েছে কিনা। তার লেগা পান ধরে আমি খাড়িয়ে আছি এখানটা পিরিচ লিয়ে। খুবই মজা হয়েছে খাইতে। আপনারা কে কে আইখার ক্ষীর খেয়েছেন ভাগাভাগ কমেন্টসের মাধ্যমে করবেন, পেজটাকে লাইক ফলো করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।